পড়বে আপনার পাঁচশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ।
পাঁচশো।
এগুলো সবগুলো পাঁচশো টাকা কেজি। এটা ওয়ান পয়েন্ট ফাইভ পাঁচশো টাকা কেজি।
হুম
এটা ওয়ান পয়েন্ট ফাইভ পাঁচশো টাকা কেজি, টু পয়েন্ট ফাইভ। এগুলো কেজি হচ্ছে এক হাজার টাকা। সোলার ওয়ারিং করার জন্য এই সোলারের মাল দেখেন, অরিজিনাল তামা, অরিজিনাল মাল, সোলার কেবল দেখছেন। এগুলো কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। মাল যেরকম মালে কথা বলবো দেখছেন। এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিংয়ের মাল, অনলি ফর নশো টাকার থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ পর্যন্ত।
জি।
এক কেজিতে পনেরো ফিট, কেজি পড়বে আপনার এগারোশো টাকা। এর আবার এগুলোর মধ্যে আবার এগুলো কেজি পড়বে বর্তমান প্রাইস নশো পঞ্চাশ টাকা। এগুলো সিক্স আর এম গায়ে লেখা আছে, one hundred six R M, KG পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
জি
এগুলো গছ পড়বে আপনার ছশো বিশ টাকা। পার কেবল ফোর আর এম, এটা কেজি পড়বে এক হাজার টাকা।
হুম ওকে। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো আছে ভাইদের দোয়া
তো আমার ভিউয়ার্সদেরকে সুপার ব্লগসের একটি কেবলসের ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং আজকের কেবলসের ভিডিওতে আমাদের সাথে আছে রুবেল ভাই।
ইনশাআল্লাহ।
রুবেল ভাই দোকানের লোকেশনটা আমি একটু সংক্ষেপে বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বাজার, কাঁচা বাজারের অপোজিট পাশে। আর রুবেল ভাইয়ের নাম্বারটা আমি দেখাই দিই, এই যে মোহাম্মদ হারুনুর রশিদ রুবেল, এই যে নাম্বার এখানে দেখাই দিলাম। আর নাম্বার তো স্ক্রিনে আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেও আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কথা বলতে পারবেন। তো ভাইয়া শুরু করেন।
আল্লাহ রহমতে আমার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তারপর মালটা দেখাবো।
জি জি শিওর।
ভাইয়েরা অবশ্যই মন দিয়ে শুনবেন।
হুম
আমার কাছ থেকে যারা মাল নেবেন, যারা এক কেজি দুই কেজি তিন কেজি মাল নেবেন, সর্বপ্রথম তাদেরকে বলবো যে কি জানেন, আমার কথাটা শুনবেন। এক দুই কেজি তিন কেজি মাল নিলে আমাকে নগদ টাকা দিয়ে ফেলবেন। যদি আমাকে বিশ্বাস করতে পারেন তাহলে দেবেন, আর না হলে আমাকে বিশ্বাস করার দরকার নাই, দেওয়ার দরকার নেই।
মালও নেওয়া দরকার নেই।
আমরা এক কেজি দুই কেজি মাল বিক্রি করি না, হয়তো আপনাদের সম্পর্কের জন্য আমরা পাঠাই, আর কিছু না ভাই, আপনার টাকা খাবো না, ওটা সমস্যা নেই। কিন্তু যারা আমাদের কাছ থেকে বেশি মাল নেবে, আমাদেরকে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স দিবে, কুরিয়ারে মাল দেওয়ার আগে আগে মাল দেখবে, তারপর আমার ওইখানে টাকা দিয়ে মাল রিসিভ করবো। অন্যদের মতো আমার মাল আগে রিসিভ করবেন তারপর টাকা দিবেন, ওমে আমি ওই রূপ না। যাই হোক, কথা আমার যেটা বলার, আমার যারা ভিডিও দেশে এবং কি দেশের বাইরে প্রবাসে যারা আমার ভাইয়েরা আমার বন্ধুরা আছেন, ইনশাল্লাহ আমাকে সম্পূর্ণ আপনাদের ভাই ব্রাদার হিসেবে বন্ধু হিসেবে বিশ্বাস করতে পারবেন।
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট যে মালটা বলবেন ওই মালটা কুরিয়ার দিব। আপনি যদি তো দেশে এবং দেশের বাইরে থাকলে আপনার প্রতিনিধি যে যাবে আগে সে মাল চেক করবে, তারপর কুরিয়ারে টাকা দিবে। ওকে, আমার আগে দেখাই ভিডিওতে, এবার দেখেন সর্বপ্রথম মাল দেখাবো যে সোলারের জন্য।
ওকে ওকে হুম আচ্ছা,
এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ এটা কেজি পড়বো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ কেজি চারশো পঞ্চাশ।
এটাও আছে, আর ভালো লাগলে ভালো আছে, কোনো সমস্যা।
আচ্ছা হুম
আমি মাল দেখাচ্ছি এখন। তারপর হচ্ছে যে এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, হ্যাঁ এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, অরিজিনাল তামা।
এটা কত? তেইশ ছিয়াত্তর। হ্যাঁ
এগুলোর মধ্যে কালো বডি আছে আবার, কোনো সমস্যা নাই, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
এবার দেখাবো সত্তর ছিয়াত্তর, এই দেখেন
সত্তর ছিয়াত্তর, হ্যাঁ
সত্তর ছিয়াত্তর, এটা কেজি পড়বে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো, সত্তর ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর।
জি। হুম হুম হ্যাঁ হ্যাঁ
আবার কি এগুলোর মধ্যে একশো দশ ছিয়াত্তর আছে।
আচ্ছা,
একশো দশ ছিয়াত্তরটা আমাদের লাস্ট। একশো দশ ছিয়াত্তর এক কেজিতে হবে যে আঠারো ফিট, কেজি পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে।
এখন আমাদের বাইরা যারা ব্যাটারির লাইন দিবে সোলারের জন্য, ওই দেখাবো যে ওইটা সোলারে সোলার ওয়ারিং করার জন্য ওগুলো দেখাবো।
হুম হুম
আসেন, এই দেখেন, এটা হচ্ছে four R M solar cable, four R M, এটা কেজি পড়বে এক হাজার টাকা।
four হুম ওকে,
তারপর এটা হচ্ছে সিক্স আর এম,
সিক্স আর এম,
হুম এটা কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, সিক্স আর এম।
জি,
তারপর এটা হচ্ছে টেন আর এম,
টেন আর এম, জি,
এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো টেন আর এম ধরবে এক কেজিতে পনেরো ফিট, সিক্স আর এম ধরবে এক কেজিতে এই চব্বিশ ফিট, ফোর আর এম ধরবে এক কেজিতে পঁয়ত্রিশ ফিট।
হুম হুম হ্যাঁ,
যেটা যেভাবে ধরবে আমাদের ভাইদেরকে আমি ওইভাবে বলে দেবো।
ওকে,
আবার আসেন, আমাদের ভাইদের যাদের বিশাল প্যানেল, বিশাল প্যানেলের জন্য, এই বড় প্যানেলের জন্য এগুলো হচ্ছে ষোলো আর এম, এগুলো কেজি পড়বে যে বারোশো বারোশো পঞ্চাশ টাকা, ষোলো আর এম।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেল অনেক বড়। হ্যাঁ, হুম, এটা তামাটা তো একবারে সুপার বল।
চকচক ভাই, সবগুলো চকচক মাল। যাই হোক, মাল আমাদের কাছে যে আর এম এর বলেন না কেন, আমাদের কাছে থাকুক বা না থাকুক, মাল তো সবসময় থাকে। ওই মালটা দেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করবো।
সেটা
আপনি আমাকে নক দিলে আমি দিতে পারলেও বলে দিব, দিতে না পারলেও বলে দিব। এটা হচ্ছে সোলার আইটেম, আমাদের বাড়িতে দেখাইলাম সোলার যে আইটেমগুলো দেখাইলাম, সমস্যা নেই ইনশাল্লাহ। এবার দেখাবো যে আমাদের বাড়িতে কি ওয়ারিং, যারা এক গোড়া দেড় গোড়া দুই গোড়া মোটর চালাবেন কম দামের মধ্যে, আসেন আমি দেখাই।
জি,
এই দেখেন, এগুলো হচ্ছে কম দামের মধ্যে, এগুলো কেজি হচ্ছে আপনার অনলি ফর চারশো টাকা, কম দামে মাল।
লাল কালো,
কিন্তু এগুলোর কিন্তু ভাই গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
যাই,
গ্যারান্টি বলতে ওয়ারেন্টি এক বছর, দুই বছর, তিন বছর, চারশো পঞ্চাশ, চারশো টাকা কেজি।
হুম
এটাও চারশো টাকা কেজি।
হুম
এগুলোর কোনো কিন্তু ভাই গ্যারান্টি ওয়ারেন্টি মানে ওইরকম, মানে যেটা যেরকম এটা ওইরকম, কথা বলছেন।
হুম
এগুলো হচ্ছে কম দাম, এগুলো চারশো টাকা কেজি, এগুলো সবগুলো চারশো টাকা কেজি।
জি, হুম
তারপর আরেকটু ভালো, আরেকটু ভালোতে গেলে আসেন, আরেকটু ভালো, এই দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কেজি পড়বে আপনার পাঁচশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম
এগুলো সবগুলো পাঁচশো টাকা কেজি। এটা ওয়ান পয়েন্ট ফাইভ পাঁচশো টাকা কেজি।
হুম
এটা ওয়ান পয়েন্ট ফাইভ পাঁচশো টাকা কেজি।
জি,
তারপর এটা হচ্ছে চল্লিশ তেইশ তেইশ ছিয়াত্তর কম দামে,
হুম
সাড়ে পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো। তারপরে এখানে আছে, এটা হচ্ছে আপনার এই আড়াইশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি, আড়াইশ টাকা বলে আড়াইশ, আমরা বলি আড়াইশ।
হুম
এগুলোর মধ্যে একটা ভালো কোয়ালিটির মাল আছে, মানে একটু ভালো।
জি,
আসেন দেখেন, এগুলো হচ্ছে two point five, two point five এই কালার এগুলো আছে টু পয়েন্ট ফাইভ। এগুলো কেজি হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা, টু পয়েন্ট ফাইভ।
হুম জি
তারপর হচ্ছে আপনার সিক্স ফোর আর এম, এই দেখেন এগুলোর মধ্যে ফোর আর আছে, সিক্স আছে, ফোর সিক্স সেম দাম ছশো পঞ্চাশ টাকা, ফোর সিক্স সেম দাম।
জি,
এগুলো সব একই মাল, একই কন্ডিশনের মাল।
যেটা ভাই যেরকম আমি ওইরকম বলে দেবো। এটা হচ্ছে সস্তা মালের রেট, আবার বলি না এটা সস্তা মালের সস্তা রেট, কম দামে মালের কম রেট।
আচ্ছা, হুম,
কিন্তু ভাই আর আমার আগ্রহ হচ্ছে আপনারা যারা মাল নেবেন, ভালো খারাপ মাল নেবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে বলবেন না বলে ভাই আপনাদের ভিডিওতে বলছেন যে পাঁচশো টাকা, এখন আপনি এক হাজার টাকা বলতেছেন কেন? আমি তো আপনাদেরকে এক হাজার টাকার মালও দেখাইছি, পাঁচশো টাকার মালও দেখাইছি, কিন্তু এটা আপনাদের দেখতে হবে আগে, ওটা হচ্ছে কথা। এবার আসেন আমাদের বাড়ির বিল্ডিংয়ের কনসোল ওয়ারিংয়ের জন্য। এই দেখেন এগুলো হচ্ছে বিল্ডিংয়ের কনসোলের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ। দেখছেন পিওর তামা, বিল্ডিংয়ের কনসোল লাল কালো হলুদ আরে সব ধরনের কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ওয়ান পয়েন্ট ফাইভ কেজি পড়বে নশো টাকা।
নয়শো,
টু পয়েন্ট ফাইভ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ, এই টু পয়েন্ট ফাইভ হচ্ছে এটা, এই এই টু পয়েন্ট ফাইভ কেজি পড়বে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভের কেজি কত পড়বে? এক হাজার।
এগুলো গছ কিন্তু ফিট বলতেছে না, যখন আমাদের কল করবেন তখন আমি আপনাদেরকে বলে দেবো গছ ফিট।
আচ্ছা,
তারপর টু পয়েন্ট ফাইভ আসবে যে ফোর আর এম, এই দেখেন এই ফোর গায়ে লেখা আছে, দেখে দেখছেন, দেখেন এই
এটা এই যে লেখা আছে ওয়ান ইন্টু ফোর।
দেখছেন এই এই ওয়ানটি ফোর আর এম। হ্যাঁ, এগুলো লাল কালো হলুদ সবুজ যে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, একশো পার্সেন্ট তামা।
হুম
হ্যাঁ, এগুলো সব ধরনের মাল আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম,
এই দেখেন, দেখছেন ফোর সিক্স, এবার দেখাবো সিক্স আর এম। এই দেখেন এটা হচ্ছে সিক্স, দেখেন সিক্স কার্ড আছে এখানে সিক্স, দেখছেন এগুলো হচ্ছে সিক্স আর এম, এগুলো সিক্স আর এম গায়ে লেখা আছে one hundred six R M, KG পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে কাটা আছে,
যেটা যে রেট আমি ওই রেট বলবো। এগুলোর মধ্যে টেন আর এম আছে, টেন আর এম দেখছেন,
এটা কই ওয়ান ইন্টু টেন, এই যে টেন লেখা আছে।
টেন এই ওয়ান টেন আর এম এগারোশো টাকা কেজি, এগারোশো। আলাপের মাধ্যমে মাথা দেখেন, আলাপের মাধ্যমে যদি বেশি মাল নেন যতটুকু পারে কমার আগে চেষ্টা করবো।
হুম, আচ্ছা,
তারপর দেওয়া হচ্ছে এগুলো আমরা আপনাদেরকে ওয়ারিং যেগুলো দেখাইলাম ইনশাল্লাহ আমাদের বাইরে one point five, two point five, four R M, six R M, ten R M, ষোলো আর এম বলে ষোলো আর এমও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এবার দেখাবো যারা আমাদের বাইরে ভালো মানে দু চার পঞ্চাশ বছর ইউজ করার জন্য মোটর চালানোর জন্য মাল নেবেন, মানে বেশ দীর্ঘদিন বাইরে থাকবে এই মোটর চালানোর জন্য, বাইরে থাকার জন্য এই ওয়ান পয়েন্ট ফাইভ দেখেন, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক করে দেড় করে মোটর জন্য লং টাইম ইউজ করতে পারবে, কেজি পড়বে নশো পঞ্চাশ টাকা।
লাইফ টাইম। হ্যাঁ, আচ্ছা, এটা ওকে।
তারপর এগুলোর মধ্যে আবার টু পয়েন্ট ফাইভ আছে, দেখেন দুই কালার, এই দেখেন এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এই দেখছেন টু লেখা আছে টু পয়েন্ট ফাইভ। এগুলো কেজি হচ্ছে এক হাজার টাকা। এগুলো হচ্ছে কিসের জন্য? মোটরের জন্য, যারা মোটর চালায় মোটরের জন্য।
হুম
এগুলোর মধ্যে ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, কথা বুঝছেন? আমাদের ভাই যাদের ভালো কোয়ালিটি সোলারের মাল লাগবে, সোলার ওয়ারিং করার জন্য, এই সোলারের মাল দেখেন, অরিজিনাল তামা, অরিজিনাল মাল, সোলার কেবল দেখছেন। এগুলো কেজি হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। মাল যেরকম মালে কথা বলবো দেখছেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি মালের জন্য।
হুম হুম, দারুণ।
যাদের যাদের না বিভিন্ন ক্যাটাগরির মাইক চালানোর জন্য, ওয়ারিং করার জন্য লাগবে সাত কালার।
এটা আচ্ছা আচ্ছা,
এটা
সাত কালার।
এই ওয়ারিং মাল্টি, এটা করে মাল্টি ওয়ারিং, এগুলো সব ধরনের মাল আছে। One point five, one point three দুটোটাই আছে।
জি, ওকে।
কেজি পড়বে নশো পঞ্চাশ টাকা, দুটোটাই আছে। এবার বাইরের জন্য দেখাবো যে আমি, দেখেন এই দেখছেন, এগুলো দেখেন, এগুলো সবগুলো হচ্ছে আপনার টুস্টিং করা, এগুলো সবগুলো হচ্ছে আপনার মোটরের জন্য।
হুম, হ্যাঁ জি।
এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া মোটর চালানোর জন্য কোনো সমস্যা না, আমার বাইরে নিতে পারবেন। সবগুলো ওয়ারিং এগুলো, কথা বলছেন?
সবুজটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আড়ি, যারা বিল্ডিং এর আড়ি, এগুলো হচ্ছে আড়ি।
সবুজটা, সবুজ এটা কি? আরি ওয়ান ওয়ান আরি, এটা কত
এটা হচ্ছে কেজি পড়বে আপনার নশো নশো টাকা কেজি। এই আড়ি দেখেন, এটার মধ্যে আড়ির মধ্যে সাত তারও আছে আমাদের কাছে, এক তারও আছে।
কেজি? কেজি নয়শো না? সিঙ্গেলও আছে, হ্যাঁ।
যাদের যেরকম ভালো লাগে ওরকম নিতে পারবে। আবার আসেন আমাদের বাড়িতে অনেক সময় গ্যাসের জন্য, বোর্ডের জন্য এগুলো খুঁজে, এগুলো আমরা সবসময় আনি না।
হুম, এদিকে নিয়ে আসেন।
এই দেখেন, এই সাত ঘাট আট ঘাট আছে, এগুলো ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সবসময় থাকে না এগুলো, যখন থাকে দেবো আর কি, বলে দিচ্ছি। আবার যে সবসময় থাকবে না, কেন এগুলো আমাদের কাছে সবসময় থাকে না, যখন আসে তখন পাবেন, কোনো সমস্যা। মালের জন্য ভালো মাল গেল মাল, এগুলো পিস সাতশো টাকা।
হুম, সাতশো।
হ্যাঁ, পিস সাতশো টাকা। এবার আসেন সোলার তিরিকুর, এই দেখছেন তিরিকুর, এগুলো সোলার তিরিকুর। সোলার জন্য তিরিকুর আছে, ফোরকুর আছে, এগুলো কেজি পড়বে আপনার এক হাজার টাকা তিরিকুর। বলবো এত দাম কেন ভাই, যেটা যেরকম দাম ওটা এরকম, আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে কোনো সমস্যা নেই ভাই। এগুলো নতুনের সাথে কম্পেয়ার করতে পারেন, এগুলো হিসেবে এক নতুন। আপনি বাজার কম্পেয়ার করলে বুঝতে পারবেন দাম বেশি বলছেন কম বলছি, কোনো সমস্যা নেই। তারপর এবার আসেন আমাদের বাড়িদেরকে মাল দেখাবো যে কাটা কি হলাম ভাই, কাটার
এই পাশে ভাইয়া এই ওয়েল্ডিং কেবলগুলো একটু বলেন।
ওয়ার্লিং কেবল, যাদের ওয়ার্লিং যাদের ওয়ার্লিং কেবল লাগবে দেখছেন, ওয়ার্লিং কেবল সাত আমা, এগুলো কেজি পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা ওয়ার্লিং কেবল।
ওই যে প্রথমে আমরা সাদা তামাটা দেখি ভাইয়া, পিসি। জি, আচ্ছা,
লাল তামা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এক কেজি হবে নয় ফিট।
নয়।
এটা হচ্ছে আপনার ওয়ার্লিং কেবল, এটা এক কেজি হবে দাম তেরো ফিট।
এটা কত আর এম এর ভাইয়া?
এটা হচ্ছে আপনার এই ষোলো আর এম, হ্যাঁ, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এম।
ষোলো আর এম হবে, হ্যাঁ।
এই দেখেন, এগুলো হচ্ছে কেজি অনলি ফর নশো পঞ্চাশ টাকা।
এইটা ওকে।
এটা নশো পঞ্চাশ এক তেরো ফিট, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে নয় ফিট।
হুম
একটু মোটা সেজন্য দাম একটু বেশি।
হুম,
তো আমাদের বাড়িতে যাদের সাত কালার লাগবে, সাত কালার, এই দেখছেন উপরে সাত কালার আছে এই গাড়ি ওয়ারিং এর জন্য।
পরে সাত কালার। হুম,
এই দেখেন সাত কালার তামা, অরিজিনাল তামা, এগুলো কেজি নশো পঞ্চাশ টাকা, সাত কালার।
জি, হ্যাঁ,
যাদের যে এগুলো হচ্ছে ওয়ান জিরো, দেখেন ওয়ান জিরো কেজি হচ্ছে আপনার আটশো টাকা।
হুম
একটা বল একটা ফ্যান জ্বালানোর জন্য বা একটা এক গোড়া মোটর চালানোর জন্য যদি লাগিয়ে নিতে পারবেন আটশো টাকা কেজি, অরিজিনাল তামা, অরিজিনাল মালের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
হুম। ভাই আসেন, এবার আমরা পাওয়ার কেবলগুলো দেখি।
এখন আমাদের বাদেরকে দেখাবো যে আমি কি, যেগুলো মিটার থেকে কুড়ি থেকে লাইন নিবে, যাদের পাঁচতলা দশতলা বিল্ডিং, আগে মাল দেখাবো যে ওগুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
সর্বপ্রথম দেখাবো আমি ষোলো আর এম, এ দেখেন এটা হচ্ছে ষোলো,
ষোলো আর এম, মাথাটা কই?
এই দেখেন, এই দেখছেন এই মাল দেখেন ষোলো আর এম, এগুলো গজ পড়বে আপনার ছয়শো বিশ টাকা পার গজ, ষোলো আর এম।
এই জি
এটা হচ্ছে টেন আর এম, এটা গজ পড়বে চারশো টাকা।
জি
যদি বেশি মাল নেয় আলাপের মাধ্যমে যতটুকু পারি কম রাখবো। ষোলো আর এম আছে, পঁচিশ আর এম আছে, টেন আর এম আছে, পঁয়ত্রিশ আর এম আছে, ফিফটি আর এম আছে, পঁচাত্তর আর এম আছে ফুরকুরের মধ্যে।
হুম
যখন যে এগুলোর বাজার সবসময় একরকম থাকে না, এক এক সময় এক এক ধরনের রেট থাকবে। আমাদের গোডাউনে মাল আছে দেখেন, এই দেখেন ওই মোটা মাল আমরা গোডাউনে রাখি, ঠিক আছে। আর সবগুলো মাল দেখানো সম্ভব হচ্ছে না, সেজন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না।
না,
কথা বলছেন, মালটা আগে দেখেন ভালো করে। তারপর এগুলো হচ্ছে পাওয়ার কেবল, এগুলো সবগুলোর গায়ে লেখা থাকবে, দেখেন এই দেখেন এই গায়ে লেখা থাকবে, এ কি কি মাল আছে সেটা গায়ে লেখা থাকবে।
হ্যাঁ হুম জি, এই যে লেখা আছে এখানে যে twenty two ten ten R M
হুম, তারপর হ্যাঁ হ্যাঁ লেখা আছে এই ten আর এটা হচ্ছে টোনার। এবার আসেন যাদের টুইঙ্কুল লাগবে, এটা হচ্ছে টেন আর এম টুইঙ্কুল দেখেন, এটা কেজি হবে সাতশো টাকা, এক কেজিতে নয় ফিট, কেজি সাতশো টাকা টেন আর এম।
twin code
এবার আসেন সিক্স আর এম এর মধ্যে, এই দেখেন এটা হচ্ছে সিক্স আর এম, হ্যাঁ এটা কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স আর এম ছশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে যে এবার ফোর আর এম, দেখেন ফোর আর এম, এটা হচ্ছে four R M, four R M KG হচ্ছে আপনার এই ছয়শো টাকা। বেশি মাল নিলে আলাপের মাধ্যমে কমে রাখা যাবে। তারপরে এবার আছে টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে two point five, two point five KG হচ্ছে আপনার পাঁচশো টাকা, এক কেজি হবে বাইশ ফিট, বাইশ বাইশ ফিট আর আঠারো ফিট। কথা বুঝছেন?
জি
যেটা যেভাবে ধরবে ইনশাল্লাহ আমরা ওইভাবে ওইটা ওইভাবে বলবো।
ওকে
এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে পাওয়ার কেবল।
হুম
আবার আমি আপনাদেরকে আরেকটা মাল দেখান, টেন আর এম ডিসি কেবলটা দেখা নাই, এই দেখেন এটা হচ্ছে টেন আর এম ডিসি কেবল, এক কেজিতে পনেরো ফিট, এই দেখেন এক কেজিতে পনেরো ফিট, কেজি পড়বে আপনার এগারোশো টাকা, অরিজিনাল তামা, কোনো সমস্যা নেই, দুই কালার আছে।
দিচ্ছি না, এটা তামার তার। হ্যাঁ
তো ইনশাল্লাহ আমাদের ভাইয়েরা যেরকম মাল লাগবে আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কি আপনারা কুরিয়ারে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
দেখেন এগুলো সবগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা, এগুলো কম দামে, মানে এত হাই কোয়ালিটির মাল না, এগুলো হচ্ছে কম দামে।
হুম
এবার এবার আসেন আমাদেরকে মাল দেখায়, এই দেখেন বিল্ডিংয়ের কনসালের মাল আরও আছে, এগুলো এগুলো বিল্ডিংয়ের কনসালের মাল, বা যার যেরকম বাজেট ওইভাবে নিবে, কোনো আমার সমস্যা নেই। এগুলো বিল্ডিংয়ের কনসালের মাল, এটা তামা চোপার তামা, এগুলো খুব ভালো মাল দেখছেন।
এটা তামাটা কেমন? এটা বলেন।
এগুলো আপনার কেজি পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ এগুলো। তারপর এটা হচ্ছে সাদা তামা, যারা সাদা তামা চিনে জাপানি সাদা তামা, লাল তামা জাপানি, এগুলো হচ্ছে সাদা তামা, এগুলো কেজি পড়বে আপনার এগারোশো টাকা, বা যেটা যেরকম দাম এরকম বলে দেবো, কোনো সমস্যা নাই।
জাপানি তার। হুম হুম
কিন্তু মালের জন্য যেটাই মাল নেবেন, যেটা যেভাবে নেবেন আমি ওইটা ওইভাবে গ্যারেন্টি দিব, কোনো অসুবিধা নেই। আমার তো যাদের মাইকের জন্য চিকন ওয়ারিং লাগবে, দেখেন অরিজিনাল শিপের চিকন, এই দেখেন যে কাজ মন চায় এসে কাজ করতে পারবেন, কেজি পড়বে আপনার এগারোশো টাকা, অরিজিনাল জাহাজের তামা। তারপরে এগুলো নিতে পারবেন, এগুলো জাহাজের মাল, এই দেখেন এই এই দেখছেন কেজি হচ্ছে আপনার এগারোশো টাকা। এটা হচ্ছে আপনার মোম পালিশ সাদা তামা, সাদাও আছে লালও আছে, এগুলোর মধ্যে লাল তামা আছে সাদা তামা আছে, কেজি পড়বে এগারোশো টাকা, সেম দাম। লাল তামা নিলে যে দাম, সাদা তামা নিলে একই দাম।
ওকে।
তারপর যাদের ডক ইয়ার্ডের জন্য কাট পিস ইউজ করবেন, এগুলো হচ্ছে ডক ইয়ার্ডের কাট পিসের মাল, আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম রেটে।
জি জি
এগুলো সাড়ে চারশো টাকার থেকে শুরু করি সাড়ে ছশো, সাতশো, আটশো, যখন যেভাবে বলবে ওগুলো ওইভাবে মালটা আমার আমরা হ্যাঁ অনুযায়ী ওইভাবে পাঠাবো।
হুম, মানে লম্বা ছোট অনুযায়ী আর কি, লম্বা বাটি অনুযায়ী।
এবার আসেন আমাদের ভাইদেরকে এখানে কিছু মাল দেখাবো, কম দামি মাল দেখানোর পর তারপর আমি ভিডিওটা এখানে ক্লোজ করে দিব।
জি আচ্ছা চলেন আমরা।
তো এই দেখেন, আসে দেখা সর্বপ্রথম আমাদের ভাইদেরকে
আল্লাহু আকবার।
যারা ওয়ান টাইম ইউজ করার জন্য কাজ করবেন, আমাদের গোডাউনের সব মাল, মালকে মাল, এখানে মালের অভাব নাই, মালের আরও এ দেখেন অনলি ফর তিনশো টাকা, সব কম দামি মাল ভাই, যেটা যেভাবে চাইবেন ওইভাবে নিতে পারবেন।
হুম
আর এগুলো হচ্ছে কি সবগুলো কাট পিস, ডক ইয়ার্ডে যারা ইউজ করবেন ডক ইয়ার্ডের জন্য কম দামি মাল, কম দামে।
আচ্ছা হুম,
এগুলো হচ্ছে সাদা রাবার, এ দেখেন সাদা রাবার, কালো রাবার আছে, কোনো সমস্যা না, দেওয়া যাবে।
সাদা রাবার, হ্যাঁ
এ দেখেন এ রাবার, এগুলোর মধ্যে রাবার, এগুলো কেজি পড়েছে বর্তমান প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, কালো রাবার হচ্ছে নয়শো টাকা। ভাই এখন বর্তমান রাবার রেট বেশি, কিছু করার নেই, কথা বলছেন, যেটা যে রেট সেটা সে রেট। তো তুমি সরো দিল। এই দেখেন রাবার, আমাদের কাছে রাবার আছে, আল্লাহ রহমতে রাবার অভাব নাই, ঠিক আছে, কিন্তু প্রচুর পরিমাণ মালের দাম, কিছু করার নেই।
জি, রাবার দামটা বেশি জানি।
রাবারের দাম ভাই, এই রাবারের দাম আর কম আমার মনে হয়। আমরা এগুলো একসময় ছশো টাকা সাতশো টাকা বিক্রি করছি, কিছু করার নাই, দাম যা আছে নাই দেশে, তো মালের দাম কমবে কোত্থেকে? আপনারা শুধু বলবো ভাই কম আছে না, যেটা কম সেটা কম পাবেন, আর যেটা দাম বেশি সেটা দামই হতে হবে। কথা বোঝেন না? এটা হচ্ছে লাভার।
জি
যারা হিট গ্রুপ হিট গ্রুপ করে চিল্লায় তাদের জন্য।
জি জি আচ্ছা
এই যে ভাই আমার কাছে হিট গ্রুপ, কিন্তু এগুলো আসলে বিল্ডিংয়ের জন্য না, এগুলো বিল্ডিংয়ের জন্য প্রযোজ্য না। যারা বলছে বিল্ডিংয়ে হিট গ্রুপ লাগাবেন তারা হচ্ছে বড় বলদ। আমি বলে দিচ্ছি কেন বলদ। এই দেখেন, যখন যেটার মধ্যে আপনি হিট গ্রুপটা লাগাবেন বিল্ডিংয়ের জন্য, হিট গ্রুপ বলতে কোনটা, যেটা পিভিসি হিট প্রুফ ওইটা লাগাবেন।
জি জি জি
এই হিট প্রুফটা যে আপনি যে বিল্ডিংয়ে যদি লাগান, যখন আপনার বিল্ডিংয়ের কনসোল ওয়ারিং করবে, এই উপরের চামড়া দেখছেন, টান দেওয়ার সাথে সাথে বিল্ডিংয়ের মধ্যে চামড়া ডলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার থেকে টাকা দিয়ে কি করবে যে হিট গ্রুপ বলে টাকা নিয়ে ফেলবে, কিন্তু এটা নাম হিট করবে না, এটা হচ্ছে আপনাকে ধ্বংস করা হিট করুক।
হুম
তা আমার কাছে ওইরকম ধ্বংস করার সিস্টেম নাই, কিন্তু এটা হচ্ছে কিসের জন্য, যারা বাইরে দীর্ঘদিন ইউজ করবো, যুগ যুগ ইউজ করবো বলে আমাকে ওইটা দেন তাহলে দিব। এটা only for two point five K G পড়বে আপনার পনেরোশো টাকা, আর ওয়ান পয়েন্ট ফাইভ কেজি পড়বে বারোশো টাকা। এটা যুগ যুগ না, যুগ যুগের পর নাতির পরে প্রতি প্রতির পর লতি পর্যন্ত খাইতে পারবে, কিন্তু কিছু হবে না। হয়তো আমার কথা বলে একটু খারাপ লাগতে পারে, কিন্তু আমি ওভাবে বলতে দেখেন এগুলো আমার ভাইয়েরা, আমাদের যারা দোকান আছে, আমার ছোটো ভাইরা, এগুলো মানে কি আমরা এগুলো ইয়া করতেছি, তুলতেছি, এগুলো থেকে তুলে আমরা হিট করবো বাইর করে।
হুম
আর যাদের গাড়ি ওয়ারিং লাগবে, বলে হচ্ছে গাড়ি ওয়ারিং এর মাল অনলি ফর নশো টাকার থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ পর্যন্ত।
জি,
আবার দেখেন সবগুলো নশো টাকা না, যে সাইজ ওই রেট, সাইজ অনুযায়ী আমরা রেট বিক্রি করি।
ওই অনুযায়ী দাম। জি
এগুলো হচ্ছে সবগুলো গাড়ি ওয়ারিং, এই দেখছে ফ্লেক্সিবল, এই দেখেন এই ফ্লেক্সিবল, তাহলে কেজি এগারোশো টাকা। এই মালের উপরে কথা, মালে কথা বলবে, আমি না, আমার মাল যেরকম আমার টাকাও এরকম, সোজা কথা শেষ। রুবেল ভাইয়ের কথাগুলো কিন্তু খারাপ লাগতে পারে, কিন্তু রুবেল ভাই কিন্তু লোক খারাপ না, সেটা আমি বলতেছি না। আমার বিগত যে ভিডিওগুলো করছে ওগুলো কমেন্টে দেখবেন আপনার ভাই খারাপ নাকি ভালো, কার যার কথা একটু তিতা সে একটু মানুষটা কি ওরকম হতে পারে, সেটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে ওয়ারিং করার জন্য অরিজিনাল জাহাজের মাল। মাথা কোথায় রে আরমান? এই দেখেন পুরা দেখছেন কেজি পড়বে তো বারোশো টাকা, যে মাল ওইরকম, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ব্রেকার আমাদের কাছে double back three phase breaker আছে, থ্রি ফেজ ব্রেকার একটা সাড়ে তিনশো টাকা, এই দেখেন।
জি,
আর যাদের টু ফেজ লাগবে টু ফেজ আছে, কোনো সমস্যা নেই, টু ফেজ, এই ওয়ান ফেজ, ঠিক আছে, সিঙ্গেল ফেজ।
এখানে নিয়ে আসেন সিঙ্গেল পেজ।
তারপরে হচ্ছে আপনার এই এই টু ফেজ,
জি,
টু ফেজ হচ্ছে আড়াইশো টাকা, সিঙ্গেল ফেজ হচ্ছে দেড়শো টাকা, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। অত তালাপের মাধ্যমে বেশি নিলে কমে রাখা যাবে, কোনো সমস্যা নেই। আর যাদের ভাইদের এই এগুলো লাগবে, সেভেন লাখ এগুলা লাগবে নিতে পারবেন, বড় ব্যাগার নিতে পারবেন, সমস্যা নাই। আলাপের মাধ্যমে দেখেন কালো কালো ব্যাগারে দেখেন, ব্যাগাররা আর আমার থেকে ভাই, কিন্তু এগুলো আসলে ভাই কাস্টমাররা তো বুঝে না, দাম বেশি এগুলার। যেটা বলবেন, যেটা যত আনসার বলবেন আমরা অত আনসার দেখানোর চেষ্টা করবো। এই দেখছেন এগুলো সব ব্যাগার,
এটা দেখে দিকে।
দেখেন হচ্ছে ব্যাগার সবগুলো ব্যাগার। ইনশাল্লাহ আমাদের ভাইয়েরা ফোন করলে আমরা আমাদের ভাইদেরকে ওভাবে মালগুলো দেবো, কোনো সমস্যা নাই। তো ওয়ার্লিং কেবল দেখেন, এটা হোল্ডার কেবল, হোল্ডার কেবল যেরকম লাগবে এরকম নিতে পারেন, সমস্যা নেই। এটা কেজি পড়বে আপনার অরিজিনাল নরম মাল, এরকম সব মাল যদি নেন, হ্যাঁ যাতে সব মাল যদি নেন এগুলো কেজি পড়বে বারোশো টাকা। এই ফোর কোর আছে, ফোর কোর চাইলে ফোর কোর নিতে পারবেন, এগুলো সব ফোর কোরের মাল, ঠিক আছে। যাদের ফোর এম চার কালার মাল লাগবে, চার কালার এরকম চার কালার, ওগুলো কেজি পড়বে আপনার এগারোশো টাকা, চার কালার ফোর এম।
হুম
এগুলো আমার বাইরে আমার কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, ভিডিওতে বাইরে অনেক কথা অনেক কথা বলছি, দুষ্টমিও করছি। আমার ভাইয়েরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি ভালো লাগে ভাইয়ের একটা লাইক দিবেন।
হুম,
আমার নামে যদি কোনো রিপোর্ট থাকে, আমাদের যে ভিডিও করে আমাদের মুস্তাফিজ ভাই শ্রদ্ধেয় বড় ভাই, আমি যদি ওরকম ভুল করে থাকি আমার ভাইকে বলবেন, সাথে সাথে আমার ভাই আমার উপর কি নেবে, অ্যাকশন নেবে ইনশাল্লাহ। কাজ চুরি, দুই নম্বরই, বাটফারি এগুলো আমার কাছে রুবেল ভাইয়ের কাছে পাবেন না। কে কি করবে না করবে সেটা আমি মানুষের কথা বলার আমার কোনো প্রয়োজন নাই।
নাই,
সে যে করবে তার ফল সে পাবে, কর্মগুণা মানুষের কর্মগুণে ফল।
তার জব সে দিবে। হুম।
আমি যদি আমার কর্ম যদি ভালো লাগে আল্লাহ রহমত আমার ব্যবসা কেন বেশি হবে, আমার কর্মগুলো আল্লাহ আমাকে উপরে তুলবে আলহামদুলিল্লাহ। ওই পাত্তান আমি শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।